আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই গাছটা হচ্ছে আমাদের বাসার একটু সামনে এই গাছটা হয়েছে। তো এটা হচ্ছে কেউ রোপণ করেনি, এটা এমনি এমনিতেই হয়েছে। তো আমার মধ্যে একটা কিউরিয়াস জেগেছে যে আসলে এই গাছটা কিসের? তো এটার পাতাটা কিন্তু দেখতে পেয়েছেন যেন এক কাটা আছে, হালকা কাটা কাটা। আর ফল একটা মাত্র ফল হয়েছে। ফলটা হচ্ছে এই। আমি এতদিন অপেক্ষায় ছিলাম কবে ফল আসবে এবং আমি বুঝতে পারবো যে আসলে গাছটা কিসের। প্রচুর পরিমাণে ফুল আসছে, যেই কারণে এতটা মানে কিউরিয়াস গাছটা নিয়ে। তো ফল আসার পরে এখন ফলটা বড় হওয়ার পরে দেখছি এটা কি পটলের মতো দেখাচ্ছে দাগ দাগ, আবার শশার মতো দেখাচ্ছে। তো আমি আসলে চিনতে পারছি না গাছটা কিসের। ফুলটা কিন্তু দুন্দুল ফুলের মতো অনেকটা, কিন্তু ছোট। এখন এটা শশা ফুল না কি হচ্ছে পটল, তো আমি অ্যাকচুয়ালি চিনছি না গাছটা। তো আপনারা কেউ যদি চিনতে পারেন তাহলে কিন্তু কমেন্টে জানাবেন। তবে হ্যাঁ, টুইস্ট আছে সামনে। তো যাই হোক, এখন হচ্ছে আমি আপনাদেরকে গাছটা সুন্দর করে দেখাচ্ছি এবং ফলটা হচ্ছে আমি ছিঁড়ে নিয়ে যাচ্ছি এটা দেখার জন্য যে আসলে এটা কি। কারণ এটা একমাত্র নিয়ে গিয়ে কাটলেই আমি বুঝতে পারবো যে আসলে কি। এটা দেখতে শশার মতো কিন্তু মনে হচ্ছে, আবার পটলের মতো মনে হচ্ছে। তো আমি এটা নিয়ে যাচ্ছি বাসায় দেখার জন্য যে আসলে এটা কীরকম। আর যেহেতু অনেক মাটি বা বালি ভরে আছে, তো এজন্য আমি ধুয়ে নিয়ে যাচ্ছি যাতে করে এটা আমি সুন্দর করে দেখতে পারি এবং বুঝতে পারি কেটে যে আসলে এটা কি, তাহলে আমার মধ্যে ইয়াটাও চলে যাবে।
এখানে আনো।
তো এটা হচ্ছে কাটা হচ্ছে, আমরা কেটে দেখতে পাচ্ছি <laughs> এটা শসা।
শসা গাছ দেখতে পারলাম আমরা।
তো যাই হোক, এটা কিন্তু শসা। ইনসিয়ার বাবা হচ্ছে খাওয়ার জন্য টুকরা টুকরা করতেছে, কিন্তু টুইস্ট তো তখনই আসলো যখন এটা টেস্ট করার পরে এটা একদমই তিতা বের হয়েছে।
আমি বলছি শসা গাছ, শসার একটা গ্রান আসছে, দেখো গ্রানটা
এত বেশি তিতা, সে খাওয়ার পর তো এখানে ক্যামেরায়
ও,
খেয়ে দেখি।
তাকে কিন্তু দেখা যাচ্ছে না, কিন্তু এই যে ছুরির মধ্যে কিন্তু তার রিফ্লেকশনটা আসতেছে।
How is the taste?
তো প্রচুর পরিমাণে তিতা,
তিতা।
বিষাক্ত তিতা।
যা বলার বাহিরে। আমি একটুখানি নিয়ে জিভটায় লাগিয়ে দেখলাম যে এত বেশি তিতা, মনে হয় প্রায় 10 মিনিটের মতো আমার মুখটা তিতা হয়েছিল।
তোমার চেহারা
তো ইনসিয়া হচ্ছে নিয়ে একটু খাচ্ছে, তার রিয়েকশনটা।
না না, সুন্দর করে একটা অভিনয়।
এরপরে কিন্তু সে কুলি করা শুরু করছে। যাই হোক, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।
কীরকম তিতা?